সকালে উঠেই দেখি একদম মেঘলা হয়ে আছে আকাশটা। বেলা গড়ালে কী হবে জানি না, কিন্তু এখন তো আকাশটা মেঘলা, কি সুন্দর লাগছে শরতের আকাশের মতন। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন একটু চা আর বিস্কুট খাচ্ছি। যেই বিস্কুটটাকে ভালোবাসেন কমেন্টে জানাবেন। চা বিস্কুট খাচ্ছি এখন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। যে চাটা খেয়ে নিচ্ছি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। যে মা বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর ঘট পাতলো, আপনারা দেখলেন। এখন একটুখানি ব্রেকফাস্ট করে নিচ্ছি, ছাতুর শরবত। মা পুজো দিচ্ছে তাই জন্য আর কিছু করেনি, তাই জন্য ছাতুর শরবত, লেবু, নুন, জল দিয়ে খেয়ে নিলাম। আর বাইরে বৃষ্টি পড়ছে ঝমঝমিয়ে। আপনাদের এখানে কাদের বৃষ্টি আছে একটু কমেন্টে জানাবেন তো। এখানে তো মুষলধারে হচ্ছে না, মোটামুটি টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, বেশি জোরে হচ্ছে না। এদিকে আমার চান কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য আপনাদের দেখাচ্ছি চান হয়ে গেছে। আর মায়ের তো আগেই পুজো হয়ে গেছিলো যে বৃহস্পতিবার, তার জন্য। আপনাদের ঠাকুরের আসনটা কি সুন্দর সাজিয়েছে মা, সেটাই আপনাদের একটুখানি দেখিয়ে দিলাম। লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চ আছে ভাত, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ঘি, ডিম সিদ্ধ আর পোস্ত বাটা। মেয়ে আবার দুপুরবেলা মেঘ করেছে, আপনি দেখতেই বুঝতে পারছেন কতটা মেঘ করেছে।
খেয়ে দিয়ে একটুখানি লেবু খেয়ে নিচ্ছি, মৌসুমি লেবু। ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এই বিকেলবেলা একটুখানি বাবার মাল একটুখানি গার্ডার লাগিয়ে দিচ্ছি, বাবার একটু হেল্প হবে তার জন্য।
3, 4 বছর, 5 বছর, 6 বছর, 5 বছর।
প্লিজ আপনারা বড় ভিডিও, বড় ব্লগটা একটু দেখার চেষ্টা করবেন, আপনারা দেখেন না। এই যে মা কোন সন্ধ্যাবাতি দিচ্ছেন, মানে বিকেলে পাঁচালি পরে, তার জন্য একটুখানি ধুনো দেখিয়ে দিচ্ছে ঠাকুরকে। ধুনো দেখানো হয়ে গেল। এখন মা একটুখানি পুজো করে একটুখানি সন্ধ্যা আরতি করে নিচ্ছে পাঁচালি পড়ার পর। ধুনোটা একদম জ্বলে ইয়ে হয়ে গেছে। এই যে রাতে ডিনারের জন্য ঢেঁড়স আলুর তরকারি বসে গেছে। যে ডিনার আছে ঢেঁড়স আলুর তরকারি, রুটি আর শসা। আমাদের শসাটা মাস্ট, কারণ মায়ের সুগার, তার জন্য। এই যে ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আর একটা নতুন ব্লগে খুব শিগগিরই দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। গুড নাইট, টাটা। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।